জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। যাঁহা যাঁহা দৃষ্টি পড়ে তাঁহা তাঁহা ইষ্ট স্ফুরে। যাঁহা যাঁহা দৃষ্টি পড়ে তাঁহা তাঁহা ইষ্ট স্ফুরে। এর মানে হলো, যেদিকে দৃষ্টি পড়ে, যে বস্তুতে আমাদের দৃষ্টি পড়ে, সেখানেই আমরা ইষ্টের মুখচ্ছবি দেখতে পাই। ব্যাপারটি কি এবং এর পিছনে কারণই বা কি, এ সম্পর্কে শ্রী শ্রী Thakur Anukulchandra তিনি যেভাবে ব্যাখ্যা করেছেন আজ সে নিয়ে আলোচনা করব। ঠাকুর আমাদেরকে বারবার এই শিক্ষাই দিয়েছেন যে জীবনে জীবনে ইষ্টপ্রাণ হতে হয়। ইষ্টের প্রতি যখন আমাদের একটা গভীর টান বা আকর্ষণ বেড়ে ওঠে, তখন আমাদের চারদিক থেকে যে পারিপার্শ্বিক সাড়া অর্থাৎ রেসপন্স পাই, তা আমাদের ইষ্ট বা আদর্শের ভাবভঙ্গিকে স্মরণ করিয়ে দেয়। তখন বস্তু ও ইষ্টের মধ্যে একটা ঐক্য, একটা সমসূত্র আমরা অনুভব করতে পারি। এই ইষ্টটান যখন অত্যন্ত বেড়ে যায়, তখন আমাদের মাথার মধ্যে, মস্তিষ্কের মধ্যে যে সমস্ত স্নায়ুগুলো আছে, শরীরের মধ্যে যে সমস্ত কোষগুলো রয়েছে, তখন তাদের মধ্যে এই পারিপার্শ্বিকের যে আমরা সাড়া পাই, রেসপন্স পাই, সেগুলোকে গ্রহণ করার ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। ঠাকুর বলেছেন, শাস্ত্রকারেরা এই অবস্থাকে বলেছেন বিজ্ঞান ভূমি। তখন ইষ্ট ভাবনার পাশাপাশি এবং ইষ্ট ভাবনার সাথে সাথে এই বস্তু ভাবনা, এই জাগতিক বস্তু ভাবনার চিন্তা বিচার, এগুলো আমাদের মনের মধ্যে চলতে থাকে। এই দুইয়ের মধ্যে চিন্তা ভাবনার যেন একটা বিশ্লেষণ সংশ্লেষণ চলতে থাকে। তখন মনের মধ্যে একটা বিশেষ বোধ জন্ম নেয়। পারিপার্শ্বিক যে সাড়া বা রেসপন্স, এগুলোর সাথে একটা সংযোজন ঘটে যায়। ঠাকুর বলছেন, তখন অন্যান্য বস্তু বিষয়ক স্মারক সাড়ার সংযোজন ঘটাতে ঘটাতে ওই জানাটা করায় ফেঁপে ওঠে। আরো আর আরো ভাবে ইষ্ট বা আদর্শকে বহুরকম উপভোগের ভিতর দিয়ে ক্রমপ্রজ্ঞার আলিঙ্গনে মানুষের আসক্তি নিবিড়ভাবে তাকে জড়িয়ে ধরতে থাকে। আমাদের মানব মস্তিষ্কে রয়েছে নানান বৃত্তি এবং মানুষ ভেদে এই বৃত্তির মধ্যেও পার্থক্য একটা লক্ষ্য করা যায়। ঠাকুর বলছেন, মানুষের মস্তিষ্কে তার বৃত্তির ভেতর দিয়ে বস্তু সংঘাত পারম্পর্যে জানার মালা আদর্শ সূত্রে গাঁথুনি পেয়ে দীপালির মতো অন্তর ও বাহিরকে উজ্জ্বল করে মহিমাময় জ্ঞান বা জানার আলোতে জ্বলতে থাকে, যাতে নাকি এমনই করে মানুষের দিশেহারা চলন ঘুচে যেয়ে কি করলে কি হয় তা জেনে নিঃসন্দেহে অবলীলাক্রমে অনন্তের পথে চলতে পারে।
অবশ্য এসব ব্যাপার যখন ঘটে, ঠাকুর বলছেন, চারিদিককার পারিপার্শ্বিক সাড়ার ঝাঁকুনি দিয়ে তার মুগ্ধ প্রাণের ইষ্ট স্মৃতিকে যখন জাগিয়ে দেয়, তার অনুরক্তি ইষ্টকে যেমনতরভাবে অন্তরে উপভোগ প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত করেছে, তেমনতরভাবে সবটাই মায় মূর্তিশুদ্ধ চিত্তে চেতন হয়ে ওঠে। তখন সেই সমস্ত বস্তু সেগুলো আমাদের মনের মধ্যে স্বাভাবিকভাবে কোনো বিষয়ের প্রতি যখন আমাদের মন অত্যন্ত আকৃষ্ট হয়, সেটার মধ্যে যদি মন নিমগ্ন হয়ে পড়ে, তখন আমরা কি দেখি যে আমরা সব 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 সময় যে কোনো মুহূর্তেই যেন সেই তারই প্রতিচ্ছবি আমরা লক্ষ্য করতে পারি, যেন সেই ভাবটাই আমাদের মধ্যে জেগে ওঠে। ঠিক একইভাবে কোনো একটি বিষয় নয় বা একটি বস্তু নয়, অনেকগুলো বিষয় বা বস্তুর প্রতি যখন আমাদের মনের মধ্যে একটা ক্রিয়া চলতে থাকে, সংশ্লেষণ বিশ্লেষণ চলতে থাকে, তখন সেগুলোই আমাদের কাছে মূর্ত হয়ে ওঠে, সেগুলো আমাদের কাছে মূর্ত হয়ে ওঠে। আর তখন সেই ভাবনা, সেই চিন্তা, সেই বস্তুগুলো যেন আমাদের মধ্যে, আমাদের চোখের সামনে ভেসে ওঠে, ঝলসে ওঠে। তো যদি আমরা ইষ্টপ্রাণ হয়ে উঠি, আমাদের জীবনে আমাদের প্রতিটি মুহূর্তে আমরা যদি শ্রী ভগবানকে, ইষ্টকে আমরা অনুসরণ করে চলতে পারি, তার কথা চিন্তা করতে পারি, অর্থাৎ ইষ্টের মধ্যে আমরা যদি নিজেদেরকে মিলিয়ে দিতে পারি, ইষ্টের সাথে আমরা যদি এক করে নিতে পারি, তখন ওই চিন্তাটাই মস্তিষ্কের বিভিন্ন কোষগুলোতে, স্নায়ুগুলোতে, শরীরের কোষগুলোতে সেই চিন্তাটাই অত্যন্তভাবে গভীরভাবে তারা যেন মিশে যায়। আর তখন মনের মধ্যে যে চিন্তা আসে, তখন ইষ্ট চিন্তাটাই বড় হয়ে ওঠে, প্রধান হয়ে ওঠে। আর তখন আমরা যেদিকে তাকাই সেখানেই আমরা যেন ইষ্টকেই আমরা দেখতে পাই, ইষ্টের ছবি আমরা লক্ষ্য করতে পারি। অর্থাৎ তখন এই বাহ্যিক বস্তুগুলো, এগুলো আমাদের কাছে আর বস্তু বলে প্রতিভাত হয় না, তখন সেগুলোর মধ্যে আমরা ইষ্টকেই লক্ষ্য করে থাকি। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।